ছোট ভাইয়ের বক্তব্যের বিষয়ে যা বললেন ওবায়দুল কাদের।
নো, কোনো কথা বলবো না। নো, এটা আমি বলেছি কত। এর চেয়ে বড় খবর কি আছে? নো, আর একটা কথাও বলবো নো। কিসের কথা? এসব শোনো, সাংবাদিকতাটা ভালো করে করো।
নোয়াখালীর বসুরহাট পৌরসভা নির্বাচনে দলের মেয়র প্রার্থী ও ছোট ভাই মির্জা আবদুল কাদেরের বক্তব্যের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জাতীয় সভাপতি বঙ্গবন্ধুকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া দলে কেউ অপরিহার্য নয়। তিনি বলেন, দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে যে কোনো সিদ্ধান্ত দলীয় সভাপতি নিতে পারেন। ওবায়দুল কাদের বুধবার সকালে সরকারের টানা এক যুগ পূর্তি উপলক্ষে আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটি আয়োজিত শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসব কথা বলেন। ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে ওবায়দুল কাদের তার সরকারি বাসভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হন। ছোট ভাইয়ের বক্তব্যের বিষয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগে শেখ হাসিনার ঊর্ধ্বে কেউ নেই। দল করলে সবাইকে দলের শৃঙ্খলা মেনে চলতে হবে। কোনো বিশেষ ক্ষেত্রে কাউকে কোনো ধরনের ছাড় দেওয়ার সুযোগ নেই। প্রসঙ্গত, নোয়াখালী জেলা আওয়ামী লীগের প্রস্তাবিত কমিটির সহ সভাপতি ও বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা সম্প্রতি নির্বাচন, রাজনীতি, আওয়ামী লীগের এমপি ও নেতাদের নিয়ে একাধিক বক্তব্য দিয়েছেন, জানিয়ে রাজনৈতিক মহলে চাঞ্চল্য দেখা দিয়েছে। ৩১শে ডিসেম্বর বসুরহাট পৌর ভবন চত্বরে নির্বাচনের ইশতেহার ঘোষণাকালে আব্দুল কাদের মির্জা বলেন, বৃহত্তর নোয়াখালীতে আওয়ামী লীগের কিছু কিছু চামচা নেতা আছেন, যারা বলেন অমুক নেতা তমুক নেতার নেতৃত্বে বিএনপির দুর্গ ভেঙেছে। সুষ্ঠু নির্বাচন হলে বৃহত্তর নোয়াখালীতে ৩ থেকে ৪টি আসন ছাড়া বাকি আসনে আমাদের এমপিরা দরজা খুঁজে পাবে না পালানোর জন্য। এটি হলো সত্য কথা। সত্য কথা বলতে হবে, আমি সাহস করে সত্য কথা বলছি। আব্দুল কাদের মির্জার এ বক্তব্যের ভিডিও ফেসবুক ও ইউটিউবে ভাইরাল হয়েছে, যেখানে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় দলীয় কিছু নেতাকে ইঙ্গিত করে তিনি বলেছেন, নোয়াখালীর মানুষজন বলে শেখ হাসিনার জনপ্রিয়তা বেড়েছে। এটি সত্য, কিন্তু আপনাদের নোয়াখালীর আওয়ামী লীগের নেতাদের জনপ্রিয়তা বাড়েনি। আপনারা প্রতিদিন ভোট কামান, টাকা দিয়ে বড় জনসভা করা, মিছিল করা কোনো ব্যাপার নয়। টাকা দিলে, গাড়ি দিলে আমিও অনেক লোক জড়ো করতে পারব, না হয় রাজনীতি থেকে বিদায় নেব। ১৬ই জানুয়ারি অনুষ্ঠেয় দ্বিতীয় ধাপের পৌরসভা নির্বাচনে আব্দুল কাদের মির্জা নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার মেয়র পদে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী হিসেবে লড়ছেন। নোয়াখালী জেলা আওয়ামী লীগের প্রস্তাবিত কমিটির সহ সভাপতি আব্দুল কাদের মির্জা তার বক্তৃতায় আরও বলেন, নোয়াখালীর রাজনীতি অতি কষ্টের। এই বৃহত্তর নোয়াখালীতে আমাদের নেতা ওবায়দুল কাদের, মওদুদ সাহেব এবং আবু নাসের সাহেব এই তিনজন ছাড়া গুরুত্বপূর্ণ তাদের সমমর্যাদার কেউ নেই। কোনো নেতা সৃষ্টি হয়নি। এখন তো ওবায়দুল কাদের, মওদুদ আহমেদের নাম বিক্রি করি, তারা তিনজন তো অসুস্থ, তারা মারা গেলে কার নাম বিক্রি করবেন? কেউ নেই।
কারো নাম উল্লেখ না করে আব্দুল কাদের বলেন, প্রকাশ্যে দিবালোকে পুড়িয়ে মানুষ হত্যা করেন তারা হচ্ছেন নেতা। টেন্ডারবাজি করে কোটি কোটি টাকা লুটপাট যারা করেন তারা হচ্ছেন নেতা। পুলিশের প্রাথমিক শিক্ষকের চাকরি দিয়ে যারা ৫ লক্ষ টাকা নেন তারা হচ্ছেন নেতা। গরিব পিয়নের চাকরি দিয়ে ৩ লক্ষ টাকা যারা নেন তারা হচ্ছেন নেতা। তার এই বক্তব্যের বিষয়ে আজ বুধবার ওবায়দুল কাদেরকে প্রশ্ন করা হয়। ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য মতিয়া চৌধুরীর সভাপতিত্বে ত্রাণ ও সমাজকল্যাণ উপকমিটির অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম, ত্রাণ ও সমাজকল্যাণ সম্পাদক সুজিত রায় নন্দীসহ আরও অনেকে। এদিকে চাঁদাবাজ ও লুটেরাদের বিরুদ্ধে আমৃত্যু লড়ব বললেন ওবায়দুল কাদেরের ছোট ভাই। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই বসুরহাট পৌরসভার আওয়ামী লীগ দলীয় মেয়র পদপ্রার্থী আব্দুল কাদের মির্জা বলেছেন, তিনি আমৃত্যু নোয়াখালী ও ফেনীর অপরাজনীতির বিরুদ্ধে কথা বলবেন। চাঁদাবাজ, সন্ত্রাস লালনকারী, সন্ত্রাসী, মাদক কারবারি ও লুটেরাদের বিরুদ্ধে লড়ে যাবেন। কোম্পানীগঞ্জের জনগণকে সঙ্গে নিয়ে লড়াই চালিয়ে যাবেন। তিনি বলেন, সন্দ্বীপের এমপি কোম্পানীগঞ্জের হাজার হাজার ভূমি অস্ত্রের মুখে সন্ত্রাসী দিয়ে দখল করে নিয়েছেন, অথচ এ এলাকার নদী ভাঙা ভূমিহীনরা এখানে ওখানে ভেসে বেড়াচ্ছেন। কোম্পানীগঞ্জের গ্যাসফিল্ডের নাম কবিরহাটের একটা গ্রামের নামে করা হোক। হাজার হাজার ট্রিলিয়ন গ্যাস এখান থেকে জাতীয় গ্রিডে যায়। এলাকায় মানুষ গ্যাস পায় না। কোম্পানীগঞ্জের শত শত কোটি টাকার কাজ করে বাইরের লোকেরা। এলাকার ঠিকাদাররা বেকার রাস্তায় রাস্তায় ঘোরে। এলাকার বেকার যুবকরা চাকরি না পেয়ে মাদকের দিকে ঝুঁকে পড়ছে। সোমবার ও মঙ্গলবার বসুরহাট পৌরসভা নির্বাচনে বিভিন্ন ওয়ার্ডের পথসভায় এসব বক্তব্য রাখেন আব্দুল কাদের মির্জা। এসব পথসভায় আরও বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা খিজির হায়াত খান, কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহাবুদ্দিন সহ উপজেলার পৌর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও মুক্তিযোদ্ধা নেতারা। আব্দুল কাদের বলেন, আমি মন্ত্রী ওবায়দুল কাদের ও তার সচিবদের বলেছি, এবছরের মধ্যে কোম্পানীগঞ্জে ৫০০ ও কবিরহাটে ৫০০ বেকার যুবককে চাকরি দিতে হবে এবং কোম্পানীগঞ্জ গ্যাস ফিল্ডের গ্যাস এলাকায় সংযোগ দিতে হবে, নতুবা পৌর নির্বাচনের পর কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। সোমবার বিকেলে পৌরসভার জামাইটেকে ও মঙ্গলবার সকালে ২ নং ওয়ার্ডের রামদি ও ৭ নং ওয়ার্ডের দুই স্থানে পথসভা ও মহিলা সমাবেশে বক্তব্য রাখেন। তার স্বভাবসুলভ বক্তব্যে তিনি বলেন, বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করে রাজনীতি করি। দেশরত্ন শেখ হাসিনা ও জাতীয় নেতা ওবায়দুল কাদেরের উন্নয়নকে ম্লান করে যারা আখের গোছাচ্ছে তাদের বিরুদ্ধে আজীবন কথা বলে যাব।
তিনি দুঃখ করে বলেন, ওরা আওয়ামী লীগের নাম ভাঙিয়ে পুলিশের চাকরিতে ৫ লক্ষ টাকা করে ঘুষ নেয়। স্বাস্থ্য বিভাগে ৬ থেকে ৭ লক্ষ টাকা, নবী প্রবিতে চাকরি নিয়োগ বাণিজ্য করে এ জেলার গরিব মানুষের ঘরবাড়ি বিক্রি করিয়ে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তাদের ব্যাপারে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে সব প্রমাণ দেয়া হবে। ওরা আমাদের নেতা ওবায়দুল কাদেরকে জিম্মি করে শত শত কোটি টাকার বাণিজ্য করছে। নেতা অসুস্থ, তিনি ইচ্ছা থাকলেও সব কিছুর খবর রাখতে পারেন না। আব্দুল কাদের মির্জা বলেন, ফেনীর এক এমপি উপজেলার চেয়ারম্যানকে গুলি করে গাড়িসহ পুড়িয়ে হত্যা করেছে। তার পরিবার এর বিচার পায়নি। ওই এমপি এখন অস্ত্র পাঠাচ্ছে আমাকে হত্যার জন্য। পৌর নির্বাচনকে বানচাল করে আমাকে ও নেতা ওবায়দুল কাদেরকে বিতর্কিত করার জন্য। তিনি বলেন, মৃত্যুকে ভয় পাই না, আমার কবরের জায়গা নির্দিষ্ট করে রেখেছি। আব্দুল কাদের মির্জা বলেন, বিএনপি বলে এদেশে মানুষের ভোটের অধিকার নাই। আমরা প্রমাণ করব এ বসুরহাট পৌরসভায় যার ভোট সে দেবে, কেউ বাধা দেবে না। আমরা প্রমাণ করব শেখ হাসিনার সরকার ও তার দল মানুষের ভোটাধিকার নিশ্চিত করেছে। তিনি জোর দিয়ে বলেন, বারবার অনুরোধ করার পরও অবৈধ অস্ত্রের উদ্ধার হয়নি। তার ভাগিনা রাহাতের মাধ্যমে ফেনী থেকে আগ্নেয়াস্ত্র এসেছে। নোয়াখালীর এক এমপি পুত্র আগ্নেয়াস্ত্র চালান পাঠিয়েছে। এ অস্ত্র যদি মানুষের ওপর ব্যবহার হয় তাহলে পুলিশ ও প্রশাসনকে এ দায় দায়িত্ব নিতে হবে। তার নিরাপত্তায় গানম্যান দিলেও সাধারণ মানুষের নিরাপত্তার জন্য অস্ত্র উদ্ধারের দাবি জানান আব্দুল কাদের মির্জা। এদিকে প্রধানমন্ত্রীর নাম ও ছবি দোকানের সাইনবোর্ডে এলাকায় তুলকালাম। সিলেট নগরীর লালদিঘির পাড়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম ও ছবি দিয়ে দোকানের সাইনবোর্ড টানানোকে কেন্দ্র করে তুলকালাম কাণ্ড ঘটেছে। এ নিয়ে লালদিঘির পাড় এলাকায় উত্তেজনার সৃষ্টি হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। মঙ্গলবার হঠাৎ সাইফুল হোসেন সাজ্জাদ ব্যাপারীর দোকানের উপরে শেখ হাসিনা স্টোর নামে সাইনবোর্ড টানানো দেখা যায়। এ সাইনবোর্ডে বড় করে প্রধানমন্ত্রীর ছবিও টানানো আছে। এমন সাইনবোর্ড নিয়ে সকাল থেকেই লালদিঘিরপাড় এলাকায় আলোচনা সমালোচনা চলতে থাকে। সময় গড়ালে তা উত্তেজনায় রূপ নেয়। প্রতিবাদী হয়ে ওঠেন স্থানীয় ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের অভিযোগ, সাইফুল হোসেন সাজ্জাদ ব্যাপারীর কোনো ট্রেড লাইসেন্স নেই। সে তার অবৈধ ব্যবসা চালানোর ক্ষেত্রে প্রশাসনের হাত থেকে বাঁচতে এমন চতুরতার পথ বেছে নিয়েছে। তাছাড়া সে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এমনকি সমর্থকও নয়। বিষয়টি নিয়ে উত্তেজনার খবর পেয়ে বিকেল ৩টার দিকে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে বন্দরবাজার ফাঁড়ির একদল পুলিশ সাইনবোর্ডটি নামিয়ে ফাঁড়িতে নিয়ে আসে। তবে এ সময় সাইফুর হোসেন সাজ্জাদ ব্যাপারীকে খুঁজে পাওয়া যায়নি। তার মোবাইল ফোনে কল দিলেও কেউ রিসিভ করেননি। জানা গেছে, নগরীর লালদিঘির পাড় নতুন মার্কেটের বি ব্লকে চা পাতার দোকান দিয়ে ব্যবসা করেন সাইফুর হোসেন সাজ্জাদ ব্যাপারী নামে একজন। তিনি ওরিয়ন টি কোম্পানি লিমিটেড ও মডার্ন ফুড লিমিটেডের ডিলার। এ বিষয়ে সিলেট মহানগর বান্দরবাজার পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ মহিউদ্দিন বলেন, স্থানীয় ব্যবসায়ী ও আওয়ামী লীগ নেতৃবৃন্দের দেয়া খবরের ভিত্তিতে আমাদের ফাঁড়ির একদল পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি শান্ত করে। তবে যিনি সাইনবোর্ড লাগিয়েছেন তাকে আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। তাকে পেলে জিজ্ঞাসাবাদ ও তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।